হ্যালো বন্ধুরা, চলো আজ আমি তোমাদের করে দেখাই মিষ্টির রেসিপি। তো এটা গোলাপ জামুনের রেসিপি, বেবি sweet, ছোটো ছোটো মিনি বেবি sweet. তো দেখো আমি প্রথমে এখানে মিল্ক পাউডার নিয়ে নিয়েছি দুই চামচ। এই স্পুনটা দিয়ে দুই চামচ নিয়েছি, তোমরা যে কোনো স্পুন দিয়ে মেজারমেন্ট করে নিতে পারো। মিল্ক পাউডার দুই চামচ নিয়েছি আর ঠিক একই মাপের দুই চামচ আটা, গমের আটা, এটা বাড়িতে ভাঙানো আটা, গমের পিওর আটা, তো যে কোনো আটা থাকলেই হবে। পিওর আটা নিলাম এখানে দুই চামচ, একদম সমান সমান নিলাম। আর বেকিং পাউডার নিব এক চামচ। তো এই তোমাদের ঘরে যদি দুধ পাউডার না থাকে তো দশ টাকা দামের যে মিল্ক পাউডারের প্যাকেট পাওয়া যায় বাজারে, সেটা নিয়ে আসলেও হবে। তো বেকিং পাউডার এক চামচ দিলাম আর দেব দেড় চামচের মতো এখানে ঘি। তো আমি এই চামচের দেড় চামচ ঘি দিলাম এখানে। তো দিয়ে এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে মেখে মানে একদম মসৃণ করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এটা একটু দুধ রেখেছি, এটা নর্মাল টেম্পারেচার দুধ রেখেছি, তোমাদের দেখাচ্ছি। সেই দুধ দিয়ে এটাকে ভালো ভালো করে ভালো করে চটকে নেবো। তো দেখো এরকম হয়েছে, একদম মুঠ বাঁধা যাচ্ছে। তো এই দুধটা দিয়ে আমি মেখে, দুধটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে এক চামচ করে দেবো, কারণ এটাতে বেশি দুধ লাগবে না, কারণ মিল্ক পাউডার যে বেশি বেশি লিকুইড জিনিস লাগে না। তো দুই আমি এখানে দুই চামচ দুধ দিলাম প্রথমে, আবার পরে দুই চামচ দিয়েছিলাম। এখানে মোট আমার ছয় চামচ দুধ লেগেছে, এর বেশি লাগেনি, একটু দুধ বেঁচে গেছে। তো এরকম চিটচিটে একটা হয়ে গেল আঠালো। এটা আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য রেস্টে। সঙ্গে সঙ্গে করা যায়, তো আমি পাঁচ মিনিট রেখে একটু শিরাটা বানিয়ে নিই। দেখো আমার দুধ অনেকটাই বেঁচে গেছে, এটা রেখে দিলাম পাশে। তো আমি এখন শিরা করে নেবো। এখানে এক কাপ চিনি নিয়েছি। এই কয়েক এখানে কয়টা বেবি sweet হবে, নিশ্চয়ই দশ বারোটা হবে, তো তার জন্য আমার বেশি শিরা লাগবে না। এই এক কাপ চিনি নিয়েছি আর দুই কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে নেবো, চটচট শিরা বানিয়ে নেব। তো আমি এখানে দুই এক কাপ চিনি দিলাম আর দুই কাপ জল দেবো। দেখো মিষ্টি তো আমরা বাজারে কিনে খাই, তো মনে হয় যে বাড়িতে একটু ট্রাই করলে কেমন লাগে, কখনো একটু ভালো জিনিস বাজারের জিনিস বাড়িতে করতে ভালোও লাগে। তো আমি একটু করে দেখলাম তো না, জিনিসটা খুব সুন্দর হয়েছে। আর দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। তো আমি এটা প্যানের মধ্যে বসিয়ে দিলাম। তো যেহেতু অল্প পরিমাণ, তো সেই জন্য ছোটো ছোটো জায়গার মধ্যেই আমি করার চেষ্টা করছি। করে নিয়ে তারপরে পাঁচ মিনিট হয়ে গেছে, তারপরে খুলে নিয়ে দেখো আমি সুন্দর করে এটাকে গোল গোল করে, তোমরা যেমন শেপ দেবে তেমন করে নেবে। আমি ছোটো ছোটো করে বেবি বেবি টাইপের দিয়ে দিলাম। এগুলো ফুলে আবার একটু বড় হয়ে যাবে তেলে যখন ভাজবো। তো আমার দিকে শিরাটা হয়ে গেছে প্রায়, আর একটু শুকালেই হয়ে যাবে জল। মানে খুব আঠালো করবে না, খুব আঠালো করলে আবার রস ভেতরে ভালোভাবে ঢুকতে চাইবে না। তো আমার আঠালো হালকা যখন হবে আঠা আঠা ভাব, তখনই আমি বন্ধ করে রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছি শিরাটা। এদিকে তেল দিয়ে, মানে তেলটা গরম হবে না, জাস্ট দেবো তেল দিয়ে জাস্ট একটু গরম হয়ে আসবে তখনই বেবি সুইটগুলো দিয়ে দেবো। দিয়ে হাত দেবো না, ওই নিজে নিজে পাল্টে পুল্টে ওরা নিজেরাই একা একাই উঠে যাবে। তারপরে একটু স্পুন দিয়ে নেড়ে দিতে পারো, স্পুন হোক বা খুন্তি হোক দিয়ে নেড়ে দিতে পারো, কিচ্ছু করতে হবে না, ওরা একা একাই হয়ে যাবে। আর আঁচটা কিন্তু একদম সিমে থাকবে, তা নাহলেও উপরেটা একদম ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো দেখো আমি কেমন হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো একটু মনে হলো কালো কালো করেই করি, দোকানের মতো হবে।
তাও অতটা কালো করিনি আমি, এই যে এই টাইপের একদম ব্রাউন কালার করেছি, বেশ চকলেটি কালার হয়েছে। এখন এগুলো গরম শিরার মধ্যে আমি দিয়ে দেব। গরম শিরাটা আমি আরেকটু ফুটিয়ে নিলাম, কারণ অল্প শিরা তো ঠান্ডা হয়ে গেছিলো ভাজতে ভাজতে। নিয়ে এখন এটা আমি চাপা দিয়ে রেখে দেবো প্রায় বারো পনেরো ঘন্টার জন্য। যদি এটা মনে হয় তোমরা এটা সন্ধ্যাবেলা রাত্রি করে রাখতে পারো, সকালবেলা সার্ভ করবে, ভালো হয়। তো আমি দেখো করে নিলাম, নিয়ে বারো তেরো ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি এটা সকালে করেছিলাম, তো বিকেলে দেখাচ্ছি। এটা আরও কিছুক্ষণ থাকলে আরও রস ঢুকবে। তো আমার মেয়ে খাওয়ার জন্য জেদ করছিলো, তো ওকে দেওয়ার জন্য আমি নিলাম। তো ভাবছি একটা ফটো তুলেই নিই। তো তোমাদের দেখাচ্ছি, দেখো অনেক রস ঢুকে গেছে ভেতরে। এটা আরও চার পাঁচ ঘন্টা থাকলে আরও পুরোটাই রস ডুবে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা রস কেমন ঢুকেছে।